আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। সেটা হলো প্রথম অবস্থায় হাঁসের খামার করে কেন 90 থেকে 95% লোক লস করে। দেখেন, যারাই হাঁসের খামার করেছে বেশিরভাগ লোকই প্রথম অবস্থায় খামার করে কিন্তু লস করেছে। কারণ প্রথম অবস্থায় যারাই খামার করেছে তারাই 90 থেকে 95% লোক লস করেছে। তার পিছর থেকে 10% বা 5% লোক লাভ করেছে। সেটা লাভটা হলো তার কপাল, উপর আল্লাহ তাকে স্বয়ং তাকে লাভ করা হয়েছে, তাই সে লাভ করেছে। কিন্তু প্রথম থেকে যারাই খামার করে তারাই কিন্তু একবার না একবার বাস খায়। আমি যখন প্রথমে খামার করছিলাম 1000 হাঁসের বাচ্চা দিয়ে, আমি কিন্তু মাত্র 8 মাসে 3.5 লক্ষ টাকা লস করি। এই 3.5 লক্ষ টাকা লস করার বিশাল কারণ আছে, যেটা আপনারা শুনলে, আপনারা যদি কেউ হাঁসের ফার্ম করেন বা করে থাকেন তাহলে আপনারা সেই ভুলগুলো শুধরাই যাবেন আশা করি, এবং আপনাদের হাঁসের ফার্মে আশা করি যাই আর কোনো রকমের লসের সম্ভাবনা আপনারা হবেন না। দেখেন, আমি যখন প্রথম অবস্থায় হাঁসের ফার্ম করলাম, করার পরে আমি কিন্তু একটা ছেলেরে দিয়ে সেই কাজগুলো করাতাম। আর ও কিন্তু ভালো বুঝতো না, যেহেতু আমিও ভালো বুঝতাম না, ও ভালো বুঝতো না, যেহেতু আমি চাকরি করি, সারাদিন অফিসে থাকতাম, ওই সাধারণত আমার হাঁসগুলোকে দেখাশোনা করতো। কিন্তু সমস্যা হলো কি, হাঁসগুলো কিন্তু আপনার ও অব্যবস্থাপনা করতো বেশি। কারণ হাঁসের ট্রিটমেন্ট আছে, কোন সময় কি কোন ধরনের ওষুধ লাগে, হাঁসগুলোকে কোথায় রাখতে হবে, হাঁসের ঠান্ডা জল লাগছে কিনা, হাঁসগুলো খাবার খাচ্ছে কিনা, কোন হাঁসটা খাবার খাচ্ছে না, এগুলো যদি আমি না বুঝি তাহলে কিন্তু আমি হাঁসের প্রজেক্টে লস করার সম্মুখীন হতে হবে। আমার যে হাঁসগুলো হয়েছিল, হাঁসগুলো কিন্তু আমার প্রথম অবস্থায় ভ্যাকসিনের পরবর্তী হাঁসগুলোকে যে ই করতে হয়, অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয়, সেগুলো কিন্তু আমি খাওয়াইছিলাম না। অর্থাৎ 28 দিন বয়সে আমি কিন্তু প্রথমে ডাক প্লেগের ভ্যাকসিন করি। আর ডাক প্লেগের ভ্যাকসিন করার তার থেকে 5 দিন পরেই কিন্তু আমার হাঁসগুলো প্রায় 700 হাঁস মারা যায়, 1000 ভিতর থেকে 700 হাঁস মারা যায় একদিনে। আমার হাঁসগুলো কি হয়েছিল, হঠাৎ দেখি চোখ নীল। এই চোখ নীল দেখতে দেখতে আমার সামনাসামনি হঠাৎ করে চোখ নীল হয়ে পাও মাথা উপরের দিক দিয়ে আপনার হাঁসগুলো লাফাতে লাফাতে হাঁসগুলো কিন্তু মারা গেছিল। আর মাত্র 300 হাঁস ছিল, সেখান থেকে আস্তে আস্তে কমতে কমতে পরে 200 হাঁস ছিল। তো যে পর্যন্ত 200 হাঁস ছিল, আমার কিন্তু 197টা পর্যন্ত ডিম উঠছে সেখান থেকে। কারণ আমি পরে যে যখন বুঝতে পারলাম যে আমার হাঁসে কোন ধরনের সমস্যাগুলো হচ্ছে, কি কি আমি জিনিস বাদ দিলে আমার হাঁসে লাভ হবে, তখন থেকে কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু আমার ডিমের যখন পাড়া শুরু করলো তখন কিন্তু আমি 197 পর্যন্ত ডিম পাইছি মাত্র 200 হাঁস থেকে। তবে সেক্ষেত্রেও আমি আবার লস করছি। কারণ আমি যখন প্রথমবার ঠিক না, যখন আমি প্রথমবার হাঁস করছিলাম তখন তো আমি মাত্র 100 হাঁস দিয়ে করছিলাম। তখন হচ্ছে যে 2015 সালে যখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আমি আসলে করোনা লকডাউনের ভিতরে ১,০০০ হাঁস দিয়ে হাঁস ফার্ম করছিলাম। আসলে ওই লকডাউনে অনেকেই হাঁস ফার্ম করছে, অনেকে বিভিন্ন রকম ফার্ম করে, অনেকেই কিন্তু আপনার একদম নিঃস্ব হয়ে গেছে। বিভিন্ন উদ্যোক্তা কিন্তু উদ্যোক্তা স্বপ্নে হাঁসের ফার্ম বা মুরগির ফার্ম বা যে কোনো রকম ফার্ম করে তারা কিন্তু পরবর্তীতে আর ঘুরে দাঁড়াতে পারেনি। যাই হোক, তারপরেও আমি কিন্তু সাহস করে হাঁস আবার তুলছি ইনশাল্লাহ। এবার কিন্তু আমার ভালো পজিশন, আমার কিন্তু হাঁস এবারটা বেশি মারা যায়নি, ওই বুড়ি কিন্তু সেটা হাঁস মারা গেছে। তাছাড়া কিন্তু আল্লাহর রহমতে আমার হাঁসগুলো কিন্তু সুস্থ। তার লস হওয়ার একটি কারণ হলো যে আপনাকে সঠিক ব্যবস্থাপনা, কোন সময় কি ওষুধ দিতে হবে, কি খাবার খাওয়াতে হবে, কি রকমের অবস্থায় রাখতে হবে, তারপরে খাবারের পাত্রগুলো কি ভাবে ধুইতে হবে, কখন পানি দিতে হবে, রাতের বেলা খাবার দিতে হবে কিনা, রাতের বেলা পানি দিতে হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু পরবর্তীতে যখন আমি বুঝলাম তখন কিন্তু আমি আস্তে আস্তে ওই ভুলগুলো শুধরানো শুরু করলাম। আর আপনারা যদি কেউ হাঁসের খামার করেন, বেশি হাঁস দিয়ে যখন আপনারা খামার করবেন বা কম হাঁস দিয়ে খামার করবেন, যে খামার করবেন অন্তত সে নিজে থাকার চেষ্টা করবেন। যদি আপনি কোনো লোক দিয়ে করান, তারপরেও কিন্তু আপনি চেষ্টা করবেন যে আপনি নিজে থেকে করতে। কারণ হাঁসের খামার এমন একটা জিনিস, এটা কিন্তু একটা টাটকা জিনিস, আপনার অল্পতেই কিন্তু এতে অনেক রোগ বৃদ্ধির সম্ভাবনা থাকে। এই জন্য আপনি যখন নিজে থাকবেন তখন কিন্তু আপনি চেষ্টা করবেন যে এদেরকে অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন খাবারের পাত্র, পরিষ্কার পরিচ্ছন্ন পানি, গরমের সময় ঠান্ডা পানি, ঠান্ডার সময় গরম পানি, অর্থাৎ টিউবওয়েলের পানি দিলে সেটা হবে। তারপরে আপনার যেখানে আপনি খাবারটা দেবেন সেখানে সবসময় পরিষ্কার রাখতে হবে। দেখেন আমি কিন্তু যেখানে আমার হাঁসগুলোকে রাখছি, আমি কিন্তু এখানে কিন্তু সকালবেলা একবার কিন্তু পরিষ্কার করছি। পরিষ্কার করার পরেও কিন্তু দেখেন আবার কিন্তু নোংরা হয়ে গেছে। আমি কিন্তু এখন দুপুরবেলা তো, যার কারণে ওই যে বিভিন্ন রকম পাতাপাতি পড়ছে, আমি কিন্তু আবার বিকেলে আবার ঝাড় দেবো। যেখানে রাখবো সেখানে কিন্তু আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘরের ভিতরটা আমি আপনাদের দেখাবো না, ঘরের ভিতরটা কিন্তু প্রতিদিন সকালে উঠে একবার ঝাড় দিই এবং ঘরের চারপাশে কিন্তু আমি আলো বাতাসের ব্যবস্থা করে রাখছি, দিনের বেলা কিন্তু সেখানে পরিষ্কার থাকে, যার কারণে আমার রোগ ব্যাধির সম্ভাবনা কম থাকে। কারণ প্রথমবার হাঁসের খামার করে প্রায় খামারই কিন্তু আপনার লস করে। কারণ প্রথমবার হাঁসের খামার করার পরে একটা দেখেন একজন খামারি আপনার কি করে, জিরো বাচ্চা থেকে তুলে ডিম পাড়া আগ পর্যন্ত, অর্থাৎ ১ থেকে শুরু করে ১২০ দিন, ৪ মাস পর্যন্ত খুব পরিশ্রম করে এবং কঠোর পরিশ্রম করে এবং তার স্বপ্ন থাকে যে সেই ডিম পারবে হাঁসে, ডিমগুলো সে বাজারে বিক্রি করবে এবং সেখান থেকে সে সেই টাকা দিয়ে তার যে কয় টাকা খরচ হয়েছে সেই টাকা সে তুলবে এবং বাকি টাকা দিয়ে সংসারের খরচ বাদে আবার প্রজেক্টটাকে বড় করবে এবং তার এখান থেকেই সে আস্তে আস্তে বড় একটা উদ্যোক্তার স্বপ্ন দেখে। কিন্তু সেই স্বপ্ন কয়দিন পরে নিমেষেই শেষ হয়ে যায় যখন তার হাঁসগুলোকে ঠিকমতো ডিম আসে না বা ডিম সে বাজারে বিক্রি করতে পারে না, আবার সঠিক আপনার ওষুধ বা খাদ্য খাবার এগুলো সে প্রয়োগ করতে পারে না, যার কারণে তার কিন্তু হাঁসের বিভিন্ন রকম সমস্যা হয়ে যায়। আমি যে হাঁসগুলো পালছিলাম প্রথমে, আমার কিন্তু বাড়ি থেকে ৩-৪ জেলা পরে একজনের সাথে আমি যোগাযোগ করে, উনি কিন্তু হাঁসের ডাক্তারও না, আবার কিন্তু হাঁসও পালে না, কিন্তু উনি অনেক দিন ধরে আগে হাঁস পালতো, ওনার একটা অভিজ্ঞতা ছিল, সেই অভিজ্ঞতার আলোকে উনি মানুষের হাঁসের ট্রিটমেন্ট দিয়ে যায়। আমি কিন্তু সেই ২০২০ সালের করোনা লকডাউনের পরপরই ওনাকে আনছিলাম। অনেক কায়দা করে ওনাকে সেই সময় কিন্তু ওনার শুধুমাত্র আমি ভিজিট দিয়েছিলাম ৪,০০০ টাকা, গাড়ি ভাড়া বাদে। আরও গাড়ি ভাড়া দেওয়া লাগছিল আমার ২,০০০ টাকা, পরে কিন্তু ৬,০০০ টাকা খরচ হয়েছিল ওনার পিছে। উনি কিন্তু এসে আমার খাদ্য, খাবার, ট্রিটমেন্ট এসব সম্পর্কে আমার কিন্তু টোটাল একটা ডায়েরিতে লিখে দিয়ে গেছিল যে কখন কি ধরনের ট্রিটমেন্ট দেবেন, কি হইলে কি রকমের ওষুধ চালাবেন, কোন কোন খাবার দিলে আপনার খাবারে হচ্ছে যে পুষ্টিকর খাবার খাওয়ানো যাবে এবং কি কি পরিমাণ খাবার দেবেন, এগুলো কিন্তু আমি ওনার কাছে শিখছি। আল্লাহর রহমতে ওনার কাছে শেখার পরে কিন্তু আমি কিন্তু সেইগুলো এখন প্রয়োগ করি। তাই দেখেন এখন আমার খামারে হাঁসগুলো কিন্তু সুস্থ সবল, আল্লাহর রহমতে কিন্তু এগুলো এখন ডিম দিচ্ছে। যেহেতু নবীন হাঁস কেবল ডিম দেওয়া শুরু করছে, আস্তে আস্তে <coughs> ডিম বাড়তিছে। এখন কিন্তু লসের সম্মুখীন হওয়ার আশঙ্কা ইনশাআল্লাহ একেবারেই কম। তারপর উপর আল্লাহ যা করে। এজন্য নতুন খামারি যারা আছেন আপনারা কিন্তু প্রথমে হাঁসের খামার করলে প্রথম অবস্থায় আপনার লসের সম্মুখীন হবেন, কারণ আপনার খাদ্যাভ্যাস, আপনার ওষুধের ট্রিটমেন্ট এগুলো কিন্তু আপনার জানা থাকবে না। আপনারা এর কাছে ওর কাছে বা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করেন, যে ওষুধ দেয় বা যে খাবার দেয় আপনারা কিন্তু সেটাই প্রয়োগ করেন। দেওয়ার পর দেখা যাচ্ছে কি, মনে করেন যে আপনার হাঁসের ঠান্ডা জল লাগছে কিন্তু আপনি বোঝেননি, আপনি অন্য রোগের জন্য ট্রিটমেন্ট নিয়ে আসলেন, তাহলে কিন্তু হবে না। কারণ আপনার হাঁসে যদি ঠান্ডা লাগে আপনি বুঝবেন না, কারণ একটা হাঁসে যখন পায়খানা করবে আপনি যদি দেখে না বোঝেন যে এটা কি রোগের লক্ষণ, তাহলে কিন্তু আপনি তার ট্রিটমেন্ট দিতে পারবেন না। সকালবেলা যখন চুনিয়ে পায়খানা করবে তখন আপনি যদি না বোঝেন যে এটা ঠান্ডা লাগছে না অন্য কোনো রোগ হয়েছে, তাহলে কিন্তু বিপদ। কারণ ঠান্ডা যদি কঠিন ঠান্ডা লাগে সকালবেলা কিন্তু আপনার চুনিয়ে পায়খানা এবার কিন্তু পানির মধ্যে পায়খানা করবে। এটা যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনি হাঁসের মারা খেয়ে যাবেন। এবং ভ্যাকসিনের পরবর্তী বিভিন্ন ওষুধ আছে যেগুলো দিলে আপনার ওদের কোনো অর্থাৎ ইনফেকশন করার কোনো সুযোগ থাকে না, সেগুলো যদি আপনি না দেন তাহলে কিন্তু হাঁসে আপনি বড় রকমের একটা ধাক্কা খেতে পারেন। এই জন্য আমি কিন্তু আপনাদের সাথে এগুলো শেয়ার করি কি জন্য জানেন? যেহেতু আমি প্রথম অবস্থায় ৩.৫ লক্ষ টাকা লস খাইছি ৮ মাসে। আমি চাই যারা নতুন উদ্যোক্তা, যারা খামার করেন, তারা আমার ভিডিওগুলো দেখে আমি কীভাবে হাঁস পালন করি, কোন রোগের কোন ওষুধগুলো দিই, যাতে আপনারা <coughs> অন্তত সঠিক চিকিৎসা দেন। কারণ সঠিক চিকিৎসা যখন আপনি দেবেন তখন কিন্তু আপনার হাঁস কিন্তু আল্লাহর রহমতে দ্রুত করেই সুস্থ সবল হয়ে উঠবে। কারণ আমি যখন চিকিৎসা দেওয়ার জন্য আমি যে যে মেডিসিন ব্যবহার করি আপনাদের সাথে কিন্তু শেয়ার করি। আমি কিন্তু কখনোই বলবো না যে আমি যেগুলো শেয়ার করি আপনারা সেগুলো আপনারা খাওয়ান, কারণ সেগুলো আপনারা ব্যক্তিগত। কারণ আমি ঠান্ডার জন্য যদি অ্যান্ড্রোসিন খাওয়াই আপনি ডক্সিভেট খাওয়াতেই পারেন। তবে আমার যদি অ্যান্ড্রোসিনের কাজ হয় আমি আপনাদের সাথে সেটা শেয়ার করি যে ভাই আমি আমার ঠান্ডার জন্য এই ওষুধটা খাওয়াইছি, আপনার ইচ্ছা হলে আপনি প্রয়োগ করবেন, ইচ্ছা না হলে আপনি প্রয়োগ করেন না। আমার দেখলাম যে এক ভাই আমাকে কমেন্টে দালাল টালাল বিভিন্ন রকমের বাজে মন্তব্য করেছে। তারপরেও আমি বলবো যে ভাই আপনি বুঝে করেন না বুঝেই করেন, আমি কিন্তু কোনো কোম্পানির থেকে কোনো টাকা পাইনি। আমার কোনো কোম্পানি টাকা দেবে কি জন্য? আমি যেগুলো ওষুধ কিনে এনে খাওয়াই, আমার যে ওষুধ খাওয়ালে কাজ হয়, আমি কিন্তু সেই ওষুধগুলো আপনাদের সাথে শেয়ার করি। আশা করি যে এইগুলো খাওয়াইলে আপনাদের কিন্তু লাভ হয়, কখনো কিন্তু লস হয় না। কারণ আমি তো আপনাদের সাথে আপনাদেরকে কোনো মারা প্ল্যান দিই না, আপনাদেরকে ইনশাআল্লাহ বাজার প্ল্যানই দিচ্ছি। তারপরেও আপনাদের যদি ভাই মনে হয় যে আমি দালালি করতেছি, আমি ডাক্তার না, তারপরেও যদি আপনা আপনি করে কমেন্ট করতো খুব ভালো লাগতো। এক ভাই তুই তোকারি করে কমেন্ট করছে, যাক তারপরেও আমি বুঝলাম যে হয়তো ভাই বংশগত অভ্যেস মানুষের সাথে খারাপ ব্যবহার করা। যাই হোক, আমি সেটা কিছু মনে করিনি। আমি আপনাদেরকে কোনো পরামর্শ দিইনি। আমার যেটা ভালো লাগে আমি সেটা ফেসবুকে, ইউটিউবে তুলে ধরি। আপনার যদি মনে হয় যে আপনি উপকৃত হবেন তো।